আপনারা ইতিমধ্যে দেখেছেন সালমান এফ রহমান, আনিসুল হক থেকে শুরু করে পলক, আওয়ামী লীগের অনেক সাবেক হর্তাকর্তাকে গ্রেফতার করা হয়েছে। গতকালকে পরশু দেখলাম ফেনীর গডফাদার বলে পরিচিত বেশ কয়েকজন সাবেক আওয়ামী লীগের নেতাকে গ্রেফতার করা হয়েছে। অতএব সবাই পালায়নি, একটা বড় অংশ গ্রেফতার করা হয়েছে। পুলিশের কর্মকর্তা, তারপরে সেনা কর্মকর্তাদেরকেও গ্রেফতার করা হয়েছে। তো মনে রাখতে হবে এটা কিন্তু ফৌজদারি অপরাধ, এর কোনো মেয়াদ নাই। অতএব যিনি আজকে পালিয়ে গেছেন বলেই তাকে পরবর্তীতে ফিরায় নিয়ে আসা যাবে না। প্রত্যাবর্তন চুক্তি আছে, ইন্টারপোলের মাধ্যমে ক্রিমিনালদেরকে ফিরায় নিয়ে আসার নজির আছে এবং আইসিসি ট্রাইব্যুনালে যদি মামলা দায়ের করা হয় পরবর্তীতে এটা ইন্টারন্যাশনালি প্রেশার ক্রিয়েট করেও তাদেরকে ফিরায় নিয়ে আসা যাবে। অতএব এটা একটা শেষ প্রসেস না, আজকে পালিয়ে গেছে বলেই তারা সারা জীবন পালিয়ে থাকতে পারবেন তেমনটা আমরা মনে করি না। কারণ যে আন্তর্জাতিক মানবাধিকারের লঙ্ঘন তারা করেছেন, জাতিসংঘ থেকে শুরু করে আইসিসি সবাই এই প্রসেসের সাথে অলরেডি ইনভলভ। শুধু আমাদের দেশে মামলা হয়ে মানে বিচার করা হচ্ছে ব্যাপারটা তেমন না। তাই আমরা মনে করি না যে আজকে চলে গেছেন বলে তিনি পালাতে পারবেন সারা জীবনের জন্য। আমাদের বিচারিক প্রক্রিয়া শুরু হোক, তদন্ত শুরু হোক, বিচারের মধ্য দিয়ে যদি কারো বিচারের ফয়সালা হয়, কনভিকশন হয়, তাকে অবশ্যই দেশে না থাকলে ফেরায় নিয়ে আসার জন্য যত কিছু করা দরকার সেটার ব্যবস্থা তারা নেবেন। এবং জাতিসংঘে একটা ইন্টারভিউতে ডক্টর ইউনূস বলেছেন যে প্রত্যাবর্তন চুক্তি করে হলেও যদি শেখ হাসিনাকে ফিরায় নিয়ে আসার প্রয়োজন হয় তাকে ফিরায় নিয়ে আসা হবে। নিউ ইয়র্ক টাইমসের সাথে ইন্টারভিউ তিনি এটা বলেছেন। অতএব এই সরকারের অবস্থান এখানে খুব পরিষ্কার এবং তারা মানুষের পক্ষে আছেন, বিচারের পক্ষে আছেন এবং ফ্যাসিবাদীদেরকে বিচার করবার জন্য তাদের দৃঢ়চিত্ততা এখনও আছে। কেউ সাহায্য করছেন কিনা পালাতে সেটা শুধুমাত্র তদন্তের মাধ্যমেই বের করা সম্ভব এবং এক্ষেত্রে তদন্তের মাধ্যমে যদি এটা প্রতীয়মান হয় যে কোনো উপদেষ্টাও সাহায্য করেছেন, তাকেও বিচারের আওতায় আনতে হবে, কারণ এটা একটা ফৌজদারি অপরাধ। যিনি অপরাধ করেছেন, যার বিরুদ্ধে মামলা হয়েছে, যাকে দেশের বিচার এবং আইন খুঁজে বেড়াচ্ছে, তাকে পালাতে সাহায্য করাটা একটা অপরাধ। অতএব সে উপদেষ্টা যদি হনও অথবা গুরুত্বপূর্ণ আমলাও হয়ে থাকেন, যারা দায়িত্ব পালন করছেন তারা কেউই জবাবদিহিতার ঊর্ধ্বে থাকবেন বলে আমরা মনে করি না। রাজনৈতিক দলগুলো কি অস্থির হয়ে গেছে কিনা, তারা নির্বাচনের জন্য বেশি প্রেশার দিচ্ছে কিনা, আমার কাছে আমি এটা এরকমটা মনে করি না। আমরা মনে করি যে সবাই কিন্তু একটা কথা বলছে যে তারা এই সরকারের শুভাকাঙ্ক্ষী। সকল দলের নেতাকর্মীরা বলছে তারা চায় যে এই সরকার সফল হোক। সকল দলের নেতাকর্মীরা বলছে যে যৌক্তিক সংস্কারগুলো করার উদ্যোগ নেওয়া হোক। যৌক্তিক সময় পর্যন্ত তারা সবাই সময় দিতে রাজি আছে। অতএব এই বাস্তবতায় আমরা দেখতে চাই যে কিভাবে সরকার এই কাজগুলো এগিয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে নির্বাচনের আলাপটা থাকা দরকার, কারণ দিন শেষে নির্বাচন একটা দিতে হবে।
বাট এটা কেউই বলছে না যে এটা 2 মাসে 3 মাসে দিয়ে তাড়াতাড়ি বিদায় হন, ব্যাপারটা তা না। তো আমার মনে হচ্ছে যে সংলাপের ধারাবাহিকতা যদি থাকে, প্রতি মাসে একবার দুইবার করে যদি রাজনৈতিক দলগুলোর সাথে অ্যাটলিস্ট বসা যায়, যেটা একদিনের ব্যাপার, একদিনে 5-7টা মিটিং করে ফেললে, কারণ বসার মতো রাজনৈতিক দল আসলে 4-5টাই আছে, তো এটা বসে ফেললে যেটা হবে, ভুল বোঝাবুঝি যদি থাকে, একজনকে আরেকজনকে বোঝার ঘাটতি যদি থাকে, সেটা আলটিমেটলি ঘাটতিটা পূরণ হয়ে যাবে বলে আমি মনে করি। সংলাপের যে কোনো প্রস্তাবনা আয়োজনকে আমরা বরাবরই স্বাগত জানাই, কারণ রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র জনতা যারাই এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছেন, তারা সবাই এই বর্তমান সরকারের স্টেক হোল্ডার, তারা অংশীদার, এবং আমরা সবাই এই সরকার সফল হোক সেটার শুভাকাঙ্ক্ষী। অতএব এই ধরনের যে কোনো সংলাপকে আমরা স্বাগত জানাই। একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রজ্ঞাপনটা কেন হইল না, আপনারা কি সংলাপ করেই প্রজ্ঞাপনটা জারি করতে আগেই পারতেন কিনা? যে কমিটির প্রধান করেছেন, কমিটির প্রধান হবার ক্ষেত্রে আপনারা আগেই মতামত নেওয়া দরকার ছিল কিনা, তাহলে সময় বাঁচত কিনা? কারণ আপনারা বলেছিলেন যে 1 তারিখ থেকে কমিটি কাজ শুরু করবে, তাহলে 1 তারিখ থেকে তো কমিটি কাজ শুরু করতে পারছে না, কারণ আরও কিছু প্রশাসনিক জটিলতা রয়ে গেল। তো আমি মনে করি যে সংলাপের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব যে কাজগুলো তারা শুরু করতে চান সেটা শুরু করার দরকার অবিলম্বে, এটা আমরা আশা করছি।